এ.পি.জে আব্দুল কালাম, তিনি ভারতের 11তম রাষ্ট্রপতি। তাকে পারমাণবিক বোমার জনক বলা হয়। তিনি মিসাইলম্যান নামেও পরিচিত। তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম Wings of Fire. Mother Teresa, তিনি 1910 সালে উত্তর মেসিডোনিয়ায় জন্মগ্রহণ করেন। 1928 সালে তিনি ভারতে আসেন। 1948 সালে তিনি ভারতের নাগরিকত্ব লাভ করেন। 1950 সালে তিনি মিশনারিজ অব চ্যারিটি প্রতিষ্ঠা করেন। 1979 সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। 1980 সালে ভারতরত্ন পদকে ভূষিত হন এবং 1997 সালে তিনি মৃত্যুবরণ করেন। মহাত্মা গান্ধি, তার প্রকৃত নাম মোহনচাঁদ করমচাঁদ গান্ধী। 1869 সালে 2রা অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। তিনি ভারতের জাতির জনক, অহিংস আন্দোলনের প্রবক্তা তিনি। 1948 সালে এক হিন্দু মৌলবাদী নথুরাম গডসে তাকে গুলি করে হত্যা করেন।